بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাই সকল, আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমরা ওয়াকফ বোর্ডের যে বিল সংশোধনী সেটি আমরা চাচ্ছি না, সেই জন্য আমরা কীভাবে মেলকে পাঠাবো তার জন্য এই প্রসেসটি খুব সহজে আপনাদের দেখাতে চলেছি। তার আগে একটা কথা মনে রাখবেন, আমরা আমাদের টার্গেট পর্যন্ত এখনও পৌঁছাতে পারিনি, সেই জন্য দ্রুত গতিতে এটি শেয়ার করার আবেদন রইল। আপনার মোবাইলে যতগুলো নাম্বার আছে, যতগুলো গ্রুপ আছে, সমস্ত গ্রুপে সমস্ত নাম্বারে শেয়ার করুন, বারবার শেয়ার করুন এই লিঙ্কটি, কারণ এই লিঙ্কটি যত বারবার শেয়ার হবে তত মানুষের কাছে পৌঁছাবে, তবেই মানুষ এই বিষয়টি নিয়ে একটু ভাববে। সেই জন্য আপনার নিজ দায়িত্ব হলো এটিকে বারবার শেয়ার করা, নিজে করা এবং তার সাথে সাথে আশেপাশে বন্ধু বান্ধব ও নিজের গ্রামেতে, নিজের এলাকায় প্রত্যেকের থেকে মোবাইল নিয়ে আপনি বলবেন আপনি এটি কি করেছেন। যদি না বলে থাকে তাহলে আপনি নিজেই করে দেবেন। তাহলে দেখা গেল আপনি যদি 10-5 জনকে করে দেন, 20 জনকে করে দেন, আমাদের এই টার্গেট পর্যন্ত পৌঁছাতে পারবো অতি সহজে। এসে মনে রাখবেন কি একটি মোবাইল থেকে শুধুমাত্র একটি নাম ওখানে গ্রহণযোগ্যতা পাবে। খুব সহজ পদ্ধতি। দেখুন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে এইরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আসার পরে একটু নিচে আসবেন, দেখবেন যে ওপেন জিমেল, ওপেন জিমেলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে জিমেল খুলে যাবে এবং সমস্ত লেখার কাজ কমপ্লিট করা আছে। আপনি শুধুমাত্র নিচে এসে আপনার প্রিয় নামটি বসাবেন। নাম বসানোর পরে যদি আপনি কোন জায়গাতে বিলং করছেন সে জায়গাটাও দিতে পারেন। তো আমি কলকাতা থেকে বিলং করছি, সেই জন্য কলকাতা দিয়েছি। উপরে আজ দেখবেন তীর চিহ্নটি দেওয়া আছে, তীর চিহ্নে ক্লিক করলে আপনার মেলটি পাঠানো হয়ে যাবে। নিজ দায়িত্ব মনে করে এই কাজটি দয়া করে করুন।